হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য এক্সক্লুসিভ সানা সাফিনার আরও একটি নতুন কালেকশন নিয়ে চলে এসেছি। আমাদের কাছে তিনটি চারটি কালার আছে, আমরা ইনশাল্লাহ এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালারে খুলে দেখাবো। দেখতেই পাচ্ছেন চমৎকারভাবে ডিজাইনগুলি করা থাকবে। সো ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করবো এবং যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর রাইট now প্রোডাক্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হবে কামিজটা। জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। কামিজের যে নেকটা আছে, আর নেকের এখানে আপনারা হ্যাভি একটি স্টিচের ওয়ার্ক পেয়ে যাবেন। আর এখানে মাল্টি কালার কম্বিনেশন করা আছে। আর ফুললি জামাটা যদি আমরা আপনাদেরকে দেখাই, দেখেন কতটা ইউনিকভাবে ডিজাইনটা করা আছে। সানা সাফিনা মানেই হচ্ছে একদমই আপডেট যে ভ্যারিয়েন্টটা আছে সেই ভ্যারিয়েন্টের ড্রেস এবং লুকিংটা খুবই সুন্দর। দেখতেই পাচ্ছেন কতটা এক্সক্লুসিভভাবে আপনার ডিজাইনটা করা আছে। আর এটা হবে কামিজের নিচে থাকবে, কামিজের নিচের এখানেও কিন্তু আপনারা হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। আর কাপড়ের যে বহরটা আছে, মানে বডি মেজারমেন্ট যেটা আছে, এটা হচ্ছে বডিতে হচ্ছে প্রায় চেস্টের মধ্যে এইট ইঞ্চি আছে, লেন্থের মধ্যে ফর্টি এইট ইঞ্চি আছে। আর এই ড্রেসগুলো আপনারা যে কোনো স্টাইলে কিন্তু মেক করতে পারবেন। তো এটা হবে কামিজের ব্যাক পোর্শনটা, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। এবং হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাবেন, হাতার সামনেও কিন্তু সুন্দর একটি প্যানেল পেয়ে যাবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এক কালারের ভিতরে পাবেন, যে কোনো স্টাইলে করে নিতে পারবেন। এবং যেই ওড়নাটা আছে ভিউয়ার্স, এখন আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হবে আপনার ওড়নাটা, এতটা সুন্দর। আর এটার এই পাশের যে কাজটা আছে এতটাই মোলায়েম কাজ। এই কাজগুলো আপনারা জানেন যত বেশি ফিনিশিং যত বেশি হচ্ছে ততটাই বেশি মোলায়েম হয়। আর এই সুতার যে স্টিচগুলি আছে এগুলো কিন্তু হেভি স্টিচের করা, হ্যাঁ, খুবই এক্সপেন্সিভ এই ওয়ার্কটা। আর চমৎকার এই ড্রেসটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা করে। মাত্র ষোলোশো টাকাতে আপনারা পাকিস্তানি সানা সাফিনার একেবারে আপডেট নতুন ক্যাটালগের থ্রি পিস পেয়ে যাচ্ছেন। সো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো এখন যে কালারটা দেখাচ্ছি এটা তো সবার নজর কেড়ে নেবে, এত সুন্দর একটি কালার। এটা হবে আপনার কামিজটা, কামিজের নিচের এখানেও গর্জিয়াসভাবে কাজ করা আছে। লুকিংটা দেখেন, কিছু কিছু ড্রেস আছে সেগুলো হচ্ছে দেখতেই ভালো লাগে, এগুলো যখন বানিয়ে পরবেন ট্রাস্ট মি অন্যান্য ড্রেসের থেকে আপনার লুকিংটাকে আরও বেশি ইউনিক করে তুলবে। রাইট now এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদমই সলিড কালারের ভিতরে পেয়ে যাবেন। প্রত্যেকটি ড্রেসের প্রাইসই সেম থাকবে মাত্র ষোলোশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশেই ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তারও কালার আছে, আমি প্রত্যেকটি কালার ইনশাল্লাহ আপনাদেরকে দেখিয়ে দিব। আর আপনারা সবাই জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার, যে কোনো একটা আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। তবে আমাদের চাঁদনি চকের যে শোরুমটা আছে, আমি প্রায় ভিডিওতে আপনাদেরকে বলে থাকি, আমাদের যেহেতু একসাথে অনেক ডিজাইন আমরা লঞ্চ করে দিই, সেক্ষেত্রে দেখা যায় ভিডিওটা যেহেতু আমাদের অনলাইনে আপডেটগুলো একটা একটা ডিজাইন করে আপনাদেরকে দিতে হয়, প্রায় সময় হচ্ছে ভিডিওগুলো দিতে একটু দেরি হয়ে যায়। That's why অনেক সময় আমাদের চাঁদনি চকের যে শোরুমটা আছে সেখানে আপনারা ড্রেস গেলে পান না। তো সেক্ষেত্রে আমি সবসময় বলি আপনারা আমাদের ধানমন্ডি শোরুমে চলে আসবেন, আর যারা আপডেট ডিজাইনগুলো নিতে চাচ্ছেন তারা চাঁদনি চকে গিয়ে নিতে পারবেন, যেগুলো আমরা এখনও ভিডিও করি নাই, বাট হচ্ছে আপনি ওখানে গেলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ। হয়তো বা সেগুলোর ভিডিও আপনি পরবর্তীতে দেখবেন। আর এমনিতে ভিডিও ড্রেস যে ড্রেসগুলো আমরা দেখাই সেগুলো সাধারণত হচ্ছে আমাদের ধানমন্ডি শোরুমে আসবেন। যেমন হচ্ছে এগুলো যেহেতু আমরা স্টকগুলি ধানমন্ডিতে রাখি, আর চাঁদনি চকে যে স্টকটা থাকে সেটা তো দেওয়ার সাথে সাথে শেষ হয়ে যায় কয়েকদিনের মধ্যেই। আর ধানমন্ডিতে দেখা যাচ্ছে ভিডিওটা দেওয়ার সাথে পরে শেষ হয়। আর ভিডিওটা যেহেতু এটা আমাদের একটি অনলাইন বেসিক, এখানে হচ্ছে রিটেল এমনিতে কাস্টমার খুব কম হয়, অনলাইনে কাস্টমার বেশি, এই জন্য দেখা যায় ভিডিও দেওয়ার পরেই শেষ হয়, ভিডিওর আগে শেষ হওয়ার কোনো চান্স নেই। আর চাঁদনি চকে যেটা সেটা ভিডিওর আগেই শেষ হয়ে যায়, সেখানে প্রচুর পরিমাণে কাস্টমার থাকে। আর আপনারা জানেন চাঁদনি চকের সবচাইতে বড় দোকানটি আমাদের, আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। যারা ভিজিট করেছেন অবশ্যই জানবেন এই বিষয়টা। সো এই ড্রেসগুলোর প্রাইস হচ্ছে ষোলোশো টাকা করে। অর্ডার করতে হলে আমাদের এখানে যোগাযোগ করে এই নাম্বারগুলোতে যোগাযোগ করে অনলাইন অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।